আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা অটোমেটিক incubator তৈরি করতেছেন বা অটোমেটিক ইনকিউবেটরের জন্য যে ধরনের ট্রেগুলো প্রয়োজন হয়ে থাকে, এই ট্রেগুলোর দাম কীরকম হয়ে থাকে এবং এগুলো কোথায় পাওয়া যায়, আফিফা ইনকিউবেটরের সকল ধরনের ইনকিউবেটরের ট্রে এবং ডিমের ট্রেগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আজকে কিছু ট্রে আপনাদেরকে দেখাবো এবং এই ট্রের দামগুলো সম্পর্কে বিস্তারিত বলবো। প্রথমে আমার হাতে একটি ট্রে দেখতে পাচ্ছেন, খুবই ছোট সাইজের একটি ট্রে। এটা হলো কোয়েল পাখির ট্রে, অর্থাৎ কোয়েলের ডিম রাখার ট্রে। অনেকেই এই ডিম রাখার ট্রেগুলো কোয়েলের কোথায় পাবেন খুঁজে পাচ্ছেন না এবং এগুলোর দাম কীরকম হয়ে থাকে পাচ্ছেন না। আমাদের কাছ থেকে আপনারা পাবেন এ ধরনের বিয়াল্লিশ ডিমের কোয়েলের ট্রে। এগুলোতে ডিম পরিবহনের ক্ষেত্রে সাধারণত ব্যবহার করা হয়ে যায়। কোথাও যদি আপনি ডিমগুলো ট্রান্সফার করেন, ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ট্রেগুলো ব্যবহার করতে হয়। তো আমাদের কাছ থেকে আপনারা এ ধরনের কোয়েলের ডিমের ট্রেগুলো পেয়ে যাবেন সুলভ মূল্যে। এগুলোর প্রাইসগুলো নিচ্ছি আমরা পনেরো টাকা পিস এবং যদি আপনি একশো পিস নেন তাহলে দুই টাকা করে কম পড়বে, অনলি তেরো টাকা পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি একশো পিস নেন। এরপরে যে ট্রেটি আপনাদেরকে দেখাবো, এই যে আমার হাতে আরেকটি সাদা কালারের ট্রে দেখতে পাচ্ছেন, এটি হলো ইনকিউবেটরের ট্রে। সাধারণত ডিম ফোটানোর ক্ষেত্রে বা incubator থেকে বাচ্চা উৎপাদন করার জন্য আপনাদের কোয়েলের ডিমের ট্রেগুলো প্রয়োজন হয়ে থাকে। আপনারা আমাদের কাছ থেকে এ ধরনের নিরানব্বই ডিমের কোয়েলের ট্রেগুলো নিতে পারবেন। আমরা কিন্তু যে কোয়েলের ট্রেগুলো আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ একটি প্লাস্টিকের ট্রে এবং এটা খুবই ভালো মানের একটি প্লাস্টিক, সহজে নষ্ট হবে না, চাইনিজ কোয়ালিটি এবং চাইনিজ ট্রে যেটাকে আমরা বলে থাকি। এটা হলো নিরানব্বই ডিমের কোয়েলের ট্রে। যারা এ ধরনের কোয়েলের ট্রেগুলো খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারেন নিরানব্বই ডিমের কোয়েলের ট্রে। এইটাতে একসাথে নিরানব্বইটা ডিম দিতে পারবেন। এইটার সুবিধা হলো একশো এক ডিমের যে ট্রেটা আছে, এই ট্রেতে কিন্তু খুব সহজে আপনারা এই ট্রেগুলো বসাইতে পারবেন। অনেকেই বলে থাকেন এগুলোর মাপ কীরকম হয়ে থাকে। এই যে নিরানব্বই ডিমের কোয়েলের ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার সাইজ হবে লম্বায় নয় ইঞ্চি এবং পাশে হবে বারো ইঞ্চি। এই টোটাল নয় বাই বারো ইঞ্চি একটি কোয়েলের ট্রে। তো এই ট্রেটির প্রাইসগুলো নিচ্ছি আমরা মাত্র ষাট টাকা পিস। মাত্র ষাট টাকা আমাদের কাছ থেকে নিরানব্বই ডিমের চায়না কোয়েল ট্রেগুলো নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটি ট্রে দেখাবো, সব থেকে বহুল পরিচিত আরেকটি ট্রে। এটা একশো এক ডিমের হাঁস এবং মুরগির ট্রে। যারা হাঁসের ডিম ফোটাতে যাচ্ছেন, মুরগির ডিম ফোটাইতে যাচ্ছেন, একই ট্রেতে আপনারা দুই ধরনের ডিম ফোটাইতে পারবেন। এই যে যে ট্রেটি দেখতে পাচ্ছেন, এটা হলো একশো এক ডিমের ট্রে। এটা ব্ল্যাক কালারের হয়ে থাকে সাধারণত। এটা খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা, সহজে ভাঙবে না, নষ্ট হবে না, দীর্ঘদিন এটা টেকসই হয়ে থাকে। তো এই ট্রেটির সুবিধা হলো এখানে আপনারা কোয়েলের ডিমের ট্রে খুব সহজেই তিনটা ট্রে বসাতে পারবেন। দেখেন এখানে কিন্তু খুব সহজেই তিনটা ট্রে বসাইতে পারবেন কোয়েলের। তো এটা একশো এক ডিমের ট্রে। এই ট্রেটির প্রাইসগুলো নিচ্ছে আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিও নিতে পারবেন। তো যারা খুচরা পর্যায়ে নিতে চান এই ট্রেগুলো একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে আমি আপনাদেরকে আরেকটি ট্রে দেখাবো, সব থেকে বেশি আপনারা পছন্দ করে থাকেন যে ট্রেটি, যে হোয়াইট কালার অষ্টআশি ডিমের ট্রে। এই ট্রের মধ্যে আপনারা সকল ধরনের ডিম বসাতে পারবেন, কোয়েল পাখির ডিম থেকে শুরু করে হাঁস মুরগি সব ধরনের ডিম বসাতে পারবেন। এক ট্রেতেই তিন ধরনের ডিম, কোয়েল, হাঁস এবং মুরগি, সকল ধরনের ডিম কিন্তু আপনারা এই অষ্টআশি ডিমের ট্রেতে বসাতে পারবেন। এটা সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটির একটি ট্রে। তো এটা আটাশি ডিমের ট্রে, এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র দুইশো টাকা। এই ট্রে সাইজটা যদি আমি আপনাদেরকে মেপে দেখাই তাহলে এটা লম্বায় হবে এটা লম্বায় হবে সাড়ে উনিশ, উনিশ পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং এটার পাশ হবে চোদ্দ ইঞ্চি। এটার পাশে হবে চোদ্দ এবং লম্বায় হবে উনিশ পয়েন্ট ফাইভ। অনেকেই মাপগুলো জানতে চান, এই জন্য আমি মাপগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার প্রাইস মূল্য পড়বে দুইশো টাকা। একশো এক ডিমের যে ট্রেটি আছে এটার সাইজ হলো বারো বাই সাতাশ ইঞ্চি, বারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি একশো এক ডিমের ট্রে এবং অষ্টআশি ডিমের ট্রে হলো সাড়ে উনিশ বাই চোদ্দ ইঞ্চি। এরপরে আমি আপনাদেরকে আরেকটি ট্রে দেখাবো। এগুলো তো স্যাটার ট্রে দেখালাম, এখন আমি আপনাদেরকে যে ট্রেটি দেখাচ্ছি এটা হলো হ্যাচার ট্রে। এটা একশো এক ডিমের হ্যাচার ট্রে। আমাদের কাছ থেকে দুই ধরনের দুইটা কালার পেয়ে যাবেন, একটা হলো হোয়াইট কালার আর একটি হলো রেড কালার। এটি একশো ডিমের haching tray, china tray একটি। যাদের হ্যাচিং ট্রেগুলো প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ ধরনের হ্যাচার ট্রেগুলো নিতে পারবেন। এই হ্যাচার ট্রেটির সাইজ যদি বলি আপনাদেরকে, এটা লম্বায় হবে সাড়ে তেইশ ইঞ্চি, তেইশ পয়েন্ট ফাইভ এবং এটার পাশে হবে ষোলো পয়েন্ট ফাইভ, সাড়ে ষোলো বাই সাড়ে তেইশ। যারা এ ধরনের হ্যাচার ট্রেগুলো মাপ জানতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখলে মাপ ইনশাল্লাহ জেনে যাবেন। এবং এই একশো ডিমের হ্যাচার ট্রের প্রাইস মূল্য নিচ্ছে আমরা চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাইকারি নিলে কিছু কমে নিতে পারবেন। তো যারা এই ধরনের ট্রেগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি আমাদের আরেকটি বিশেষ সুবিধা হলো এখন কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, অর্থাৎ আপনি ঘরে বসে আমাদের এই ট্রেগুলো সংগ্রহ করতে পারবেন। যার যেই কয়টা প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুবই ভালোভাবে প্যাকেজিং করে এই ট্রেগুলো কিন্তু কুরিয়ার করে থাকি যাতে করে নষ্ট না হয়। তো দর্শক, আপনাদের যদি এই ট্রেগুলো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। আর যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন, আমাদের website Afifa incubator dot com. তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।